তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল, অনেক অক্ষম হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনাকে লজ্জিত হতে হচ্ছে, আপনাকে প্রিয় মানুষের কাছে অনেক লজ্জিত হতে হচ্ছে, আপনি লজ্জায় পেরেশানি জীবন উপভোগ করতেছেন, কারো কাছে আপনি বিষয়টি শেয়ার করতে পারতেছেন না। তো সেই সকল ভাইদের জন্য, যে সকল ভাইদের এবং ওই সকল ভাইদের জন্য যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, 50, 60, 70 বছর হয়ে গেছে, সময় দিতে পারতেছেন না, অথবা ওয়ান টাইম বড়ি খাওয়ার কারণে একদম নিস্তেজ, একদম আপনি হতাশায় জীবন কাটাইতেছেন, ওই সকল ভাইদের জন্য আজকের রেসিপিটি, আজকের বিশ্বাসটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, খুবই পাওয়ারফুল হবে। যদি আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার উপকার হবে। যদি আপনি যা না দেখেন তাহলে তো করার কিছু নেই। যদি আপনার জীবনকে পরিবর্তন করতে চান, আপনি নিজেকে পরিবর্তন করতে চান, তাহলে আজকের জন্য ভিডিওটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গেছেন তাদেরকে আমি পায়ে হাত রেখে বলতেছি, আপনারা ওইসব কাজ ছেড়ে দেন। আপনার নিজের জীবনটাকে আপনি মূল্যায়ন করেন, নিজের জীবনটাকে এভাবে নষ্ট করতে পারেন না, সুন্দর ভবিষ্যৎটাকে আপনি এভাবে নষ্ট করেন না। এখন বলতে পারেন যে আপনার কি হয়েছে, নিজের জীবন আমরা নিজে নষ্ট করবো, একে তো এইসব কাজ ইসলামে একদম হারাম কাজ, ইসলামে তো একদম নিষিদ্ধ কাজ, এইসব কাজ তো ইসলামে অ্যালাউ করে না। যুবক ভাইদেরকে পরামর্শ দিচ্ছি, যারা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন যৌবন একদম নষ্ট করে ফেলতেছেন, ওই সকল ভাইদেরকে বলবো ওই সব লাইন ছেড়ে দেন। জীবনে এসব আর কাজ করে না, যা করছেন আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের বিশ্বাসটি আমরা কিভাবে তৈরি করব, ওই সকল যুবক ভাইদেরকে বলতেছি, আবারও বলতেছি, এইসব কাজ থেকে আপনারা বেরিয়ে আসেন, নিজেকে মূল্যায়ন করেন, নিজের জীবনকে দাম মর্যাদা দেন, নিজের জীবনকে মূল্যায়ন করেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের বিশ্বাসটি আমরা কিভাবে তৈরি করব, যে সকল ভাইয়েরা বিয়ে করছেন সময় দিতে পারতেছেন না, তো ওই সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের বিশ্বাসটি। তো আজকের বিশ্বাসটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বরে কুমড়ো বীজ, দ্বিতীয় নম্বরে সূর্যমুখীর বীজ, তৃতীয় নম্বরে চীনাবাদাম, চতুর্থ নম্বরে কাজু বাদাম, পঞ্চম নম্বরে পেস্তা বাদাম। তো এই পাঁচটি উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। উপাদানগুলো আপনি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবেন। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়ারা 2 বছর, 3 বছর, 4 বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো ফেসওয়াশ আপনার শরীরে স্যুট করতেছে না, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার সমস্যা বেশি। আপনার সমস্যা বেশি হওয়ার কারণে ছোটোখাটো ফেসওয়াশ আপনার শরীরে স্যুটও করবে না, আপনাকে হাই কোয়ালিটির ফেসওয়াশ নিয়ে সেবন করতে হবে। এখন বলতে পারেন যে হাই কোয়ালিটির ফেসওয়াশ আমরা পাবো কোথায়, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে হাই কোয়ালিটির ব্যবস্থা আমরা, হাই কোয়ালিটির ফেসওয়াশের ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের ফেসওয়াশটি আমরা কিভাবে তৈরি করব, উপাদানগুলো তো আমরা নিয়ে নিলাম।
তো আমাদেরকে এই উপাদানগুলো যখন আমরা নিয়ে নিলাম, নেওয়ার পরে আমি কুমড়ো বীজ কিভাবে সংগ্রহ করব, কিভাবে খাবো, এই কুমড়ো বীজ এবং সূর্যমুখী বীজ এগুলো আমরা সকালবেলায় কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবো। আমি সকালবেলায় আর যদি কাঁচা না খাইতে পারি তাহলে এগুলোকে আমরা বালুর মাধ্যমে ভেজে, যেমন আমরা বাদাম ভাজি, যেভাবে বাদাম ভাজি, বাদাম যেমন পুড়ে না যায় ঠিক তদ্রূপ কুমড়ো বীজ এবং সূর্যমুখী বীজ আমরা এভাবে ভেজে প্রতিদিন সকালবেলায় 5 থেকে 6টি করে আমরা প্রতিদিন সকালবেলায় খাবো। অথবা আমি যদি ভেজে রাত্রেবেলা খাইতে পারি তাহলে আরও বেশি ভালো হবে। তো কুমড়ো বীজ এবং সূর্যমুখী বীজ রাত্রে শোয়ার আগে 5 থেকে 6টি আমরা সেবন করে ফেলবো। এবং পরের যে তিনটি উপাদান, চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এই পরের যে তিনটি উপাদান, এই উপাদানগুলো আমরা কোথায় পাবো? এই উপাদানগুলো আমরা মনিহারির দোকানে পেয়ে যাব, পরিমাণ মতো কিনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে রাত্রে শোয়ার আগে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে 5 থেকে 6টি করে চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো আমরা ভিজিয়ে রাখবো। রাত্রেবেলা যখন আমরা এগুলো ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখার পর সকালে যখন ঘুম থেকে উঠবো, উঠার পরে আমরা এই কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো আমরা সেবন করে ফেলবো। সেবন করার পরে অবশিষ্ট পানিটুকু আমরা খেয়ে ফেলবো। তো এই ফেসওয়াশটি যদি আমি যে নিয়মে আপনাদেরকে বলে দিচ্ছি এই নিয়মে যদি আপনারা সেবন করতে পারেন, খাইতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে।